Hello friends, welcome back to Arya's Classroom YouTube channel. আজকের ক্লাসে আমরা করব হচ্ছে জৈব রাসায়ন, তোমাদের অর্গানিক কেমিস্ট্রি হবে আজকে। MCQ হবে প্লাস SAQ কয়েকটা এনেছি। ওকে, তো MCQ series যেহেতু এটা, তো আমি বেশিরভাগ এখানে MCQ আছে আর কয়েকটা ইম্পর্টেন্ট আমি SAQ আছে এনেছি তোমাদের জন্য। তো এই টাইপের তোমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে লাইক করে দেবে। আর তো চালু করছি জৈব রাসায়ন ফার্স্ট পার্ট। এখানে ফার্স্ট MCQ আছে, দেখে নাও। ফার্স্ট MCQ বলছে প্রদত্ত কোনটি অ্যালকোহল। অ্যালকোহল মানে কোনটা বোঝায় বলো তো? OH গ্রুপ থাকবে যাতে, OH গ্রুপ মানে অ্যালকোহলটা মাথায় রেখে দেবে, OH গ্রুপ মানে অ্যালকোহল। তো কোনটায় OH গ্রুপ আছে দেখে নাও। এবার OH গ্রুপ ডাইমিথাইল ইথারেও থাকে, ইথারে O group থাকে, ইথার গ্রুপ থাকে, কিন্তু অনেকের ওটা দেখে OH মনে হতে পারে, কারণ যেহেতু সংকেতটা একই, তো ওটা OH নয়, ওকে, ওটা O group. যেমন এতে দেখতে পাচ্ছ এটা হচ্ছে O group, ওকে, এটা O group, এটা ডাইমিথাইল ইথার, এটা এইচটা আগে আছে ও পরে, যেটা হবে না। এটা হচ্ছে কার্বক্সিল গ্রুপ, এটা হচ্ছে একমাত্র অ্যালকোহল, ওকে, এটা একমাত্র অ্যালকোহল কারণ OH গ্রুপ আছে, এটা হচ্ছে ইথাইল অ্যালকোহল, তাই তো, ইথাইল অ্যালকোহল, ওকে। তাহলে ফার্স্টে কারেক্ট অ্যান্সার হয়ে যাচ্ছে আমার ডিটা। তারপর সেকেন্ড কোশ্চেন, কোনটি সম্পৃক্ত হাইড্রোকার্বন নয়? সম্পৃক্ত হাইড্রোকার্বন হতে কি হতে হবে? CN সমান হতে হবে। তো সম্পৃক্ত হাইড্রোকার্বন নয়, CN2N আছে, তো এটাই সম্পৃক্ত হাইড্রোকার্বন নয়। যদি CnH2n থাকে তাহলে এটা সম্পৃক্ত হাইড্রোকার্বন হয় না, অসম্পৃক্ত হাইড্রোকার্বন এটা, ওকে। বাকিগুলো সম্পৃক্ত, কারণ এটা দেখো CnH2n + 2 আছে, ওকে, তাই জন্য এটা সম্পৃক্ত হাইড্রোকার্বন। আরেক প্রকারের সম্পৃক্ত হাইড্রোকার্বন হয়, এটা CnH2n - 2 হয়, ওটা অসম্পৃক্ত হয়। নেক্সট কোয়েশ্চেন চলে আসি, প্রদত্ত কোন গ্রুপটি ইথাইল অ্যালকোহলে অবস্থিত? ইথাইল অ্যালকোহল আমরা এক্ষুনি করলাম, সেটা হচ্ছে অ্যালকোহল গ্রুপ। নেক্সট কোয়েশ্চেন চলে আসি, প্রদত্ত কোন কার্যকরী গ্রুপটি অ্যাসিটোনে উপস্থিত? অ্যাসিটোন, অ্যাসিটোনে কি থাকবে? কিটোন গ্রুপ। অ্যাসিটোনে থাকে কিটোন গ্রুপ, ওকে। কোনটা কিটোন দেখে নিই, এটা হচ্ছে অ্যালকোহল, কার্বক্সিল, কিটোন, এটা কিটোন গ্রুপ, তো অপশান সি অ্যান্সার হবে। প্রদত্ত কোনটি একটি সম্পৃক্ত হাইড্রোকার্বন? সম্পৃক্ত হাইড্রোকার্বন করেছে, আগেরটা দিয়েছিল কোনটি নয়, নয় আর কোনটি এটা গোলাবে না, অনেকে গুলিয়ে ফেলে এটা। তো এটা বলেছে কোনটি সম্পৃক্ত হাইড্রোকার্বন, তো এটা হয়ে যাবে উত্তরটা আমাদের, যেটার ক্ষেত্রে CnH2n + 2 match খাবে। এটার ক্ষেত্রে CnHn2n হচ্ছে হবে না, তো এটা হবে না ফার্স্টেরটা, এটাও CnH2n আছে, হবে না। এটা CnHn আছে, হবে না। এটা একমাত্র হবে। ওকে, নেক্সট কোয়েশ্চেন, একটি সমগণীয় শ্রেণীর ওপর দুটি সমগণের মধ্যে আণবিক ভরের পার্থক্য। একই সমগণীয় শ্রেণীর মধ্যে দুটি সমগণের মধ্যে আণবিক ভরের পার্থক্য হয়, একটা হাইড্রোজেনের পার্থক্য হবে, একটা কার্বনের পার্থক্য হবে, তাই তো? তো একটা হাইড্রোজেনের ভর হয় 12, হাইড্রোজেনের ভর হয় 1, দুটো হাইড্রোজেনের পার্থক্য হয়, CH2 পার্থক্য হয় 2, অ্যান্সার 14 হবে। ওকে, এটা 14 হবে। কীভাবে 14 হলো তোমাদের বলে দিচ্ছি, একটুখানি শুনে নাও ভালো করে। একই সমগণীয় শ্রেণী দুটি সমগণের মধ্যে, সমগণীয় শ্রেণী কাদের বলে তোমরা নিশ্চয়ই জানো। সমগণীয় শ্রেণী একটা সমগণের মধ্যে CH2 CH2 করে বাড়তে থাকে। মানে আমি যদি একটা ইথাইল অ্যালকোহল নিই বা শুধু মিথানল নিয়ে নিই, CH2OH নিয়ে নিই, আর একটা নেব CH2 CH2OH। ভালো করে দেখো, এটা হচ্ছে মিথাইল অ্যালকোহল, এটা হচ্ছে ইথাইল অ্যালকোহল। ওকে, দুটো অ্যালকোহলের মধ্যে যদি বিয়োগ করি ডিফারেন্সটা দেখো, একটা CH2 গ্রুপের ডিফারেন্স আছে, এর সঙ্গে আর একটা CH group যদি গুণ করে দিই, মানে যোগ করে দিই, তাহলে কিন্তু এটা পেয়ে যাচ্ছে। মানে এরপর যদি আরও ইথাইলের পর যদি আবার আরেকটা অ্যালকোহল আঁকতে যাই, ইথাইলের পর আসবে ট্রাই ইথাইল। সো 3 নম্বরে হাইড্রোকার্বন C3H6 হবে, তখন H6 হবে না, H7 হবে, OH, তো ওখানে H6 লিখি। ওকে ওকে ওকে, এটা হয়ে যাবে পরে হাইড্রোকার্বনটা। তো এখানেও ডিফারেন্সটা দেখো, এখানে একটা CH2 এর ডিফারেন্স আছে, একটা H2 বেড়ে যাচ্ছে। ওকে, CH2 difference হচ্ছে। তো প্রত্যেক একই সমগণীয় শ্রেণী, সব প্রত্যেকটা একই সমগণীয় শ্রেণীর আন্ডারে পড়ছে, একই সমগণীয় শ্রেণীর আন্ডারে পড়ছে। আর প্রত্যেকটার মধ্যে ডিফারেন্স যেহেতু CH2, আর CH2-র ভর হচ্ছে কার্বন 12, হাইড্রোজেন 2 হচ্ছে 2, তো এটা 14 ভর হয়ে যাচ্ছে। তো অ্যান্সার হয়ে যাবে আমাদের 14। তো এরকমভাবে আমরা অ্যান্সারগুলো করবো। এই সমগণীয় শ্রেণীর মধ্যে পার্থক্য, এই কোয়েশ্চেনটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, এটা একটু বুদ্ধিদীপ্ত কোয়েশ্চেন, তো এটা পড়ে রাখবে।
প্রদত্ত কোনটি অ্যালডিহাইডের কার্যকরী গ্রুপ? অ্যালডিহাইড কি? অ্যালডিহাইডের কার্যকরী গ্রুপ হচ্ছে, তোমাদের জানো অ্যালডিহাইড মানে হচ্ছে কিটোনই বলতে পারো, অ্যালডিহাইড মানে এটা বি হবে। সম্পৃক্ত হাইড্রোকার্বন বা অ্যালকেনের সাধারণ সংকেত, অ্যালকেনের সাধারণ সংকেত হচ্ছে এক্ষুনি বললাম তোমাদের CnH2n+2 হয়, তো কোনটা হবে এখানে? অপশন এ হবে। তারপর বলেছে প্রদত্ত কোনটি দুই কার্বন পরমাণু যুক্ত অ্যালকাইল গ্রুপ? দুই কার্বন পরমাণু হচ্ছে ইথাইল অ্যালকোহল, দেখালাম এক্ষুনি একে। এলপিজি প্রধান উপাদান বিউটেন, এটা মনে রাখবে এলপিজি প্রধান উপাদান। আর একটা আছে তোমাদের সিএনজির প্রধান উপাদান। ওকে, এলপিজি আর সিএনজি ভালো করে পড়ে রাখবে, ওখান থেকে কোশ্চেন আসে কিন্তু। প্রদত্ত কোন যৌগটির সঙ্গে জলীয় সোডিয়াম বাইকার্বনেটের বিক্রিয়ায় CO2 উৎপন্ন হয়? প্রদত্ত কোন যৌগটির সঙ্গে জলীয়, কার সঙ্গে জলীয় বিক্রিয়া করলে, এটা বইয়ে দেখতে হবে একবার, এটা I think carboxylic acid হয় মনে হয়, এটা তো মনে আছে আমার, এটা ডি হবে। ওকে, এর সঙ্গে যদি এটা বিক্রিয়া ঘটাও তাহলে CO2 উৎপন্ন হয়। এর দুটো অক্সিজেন নিয়ে নেয়, দুটো অক্সিজেন বিক্রিয়া করে জল তৈরি করে আর CO2 তৈরি করে। ওকে, এবার 12টা চলে আসো। একটি জৈব ভঙ্গুর পলিমার হলো, জৈব ভঙ্গুর পলিমার, জৈব ভঙ্গুর মানে যেটা ভেঙে যাবে। পলিমার তো জৈব ভঙ্গুর হয় না, জৈব অভঙ্গুর হয়, কিন্তু টেকনোলজি দ্বারা জৈব ভঙ্গুর পলিমারও তৈরি করা হয়েছে, সেটা হচ্ছে পলিপেপটাইড অ্যাসিড, এটা আমাদের শরীরের মধ্যে থাকে। ওকে, পলিল্যাকটিক অ্যাসিড। এবার কৃত্রিম জৈব ভঙ্গুর, সরি আমি এটা শরীরের মধ্যে থাকে না, আমি ভুল বললাম, এটা শরীরের মধ্যে থাকে না, এটা অ্যান্সার এটাই হবে, কিন্তু সেটা শরীরের মধ্যে থাকে না, গন্ডগোল হয়ে গেছে। কৃত্রিম জৈব ভঙ্গুর পলিমার পলিগ্লাইকোলিক অ্যাসিড, এগুলো শরীরের মধ্যে থাকে না। শরীরের মধ্যে থাকে স্টার্চ, এগুলো স্টার্চটা থাকে শরীরের মধ্যে। ইথারের কার্যকারী গ্রুপ, ইথারের কার্যকারী গ্রুপ হচ্ছে CO, না ও, ও গ্রুপ হচ্ছে ইথারের কার্যকারী গ্রুপ। সমগণীয় শ্রেণীর যৌগগুলির মধ্যে আণবিক সংকেতে পার্থক্য। ওকে, এটা এক্ষুনি করালাম, এটা CH2 হয়। ওকে, 15টা চলেছে ভিনেগারের কার্যকরী গ্রুপ, ভিনেগার হচ্ছে কার্বক্সিলিক অ্যাসিড, সো এটা ভিনেগার হবে এটা। যে যৌগটি ব্রোমিন কার্বন টেট্রাক্লোরাইড বিকারককে লাল দ্রবণে বর্ণহীন করে না, লাল দ্রবণে বর্ণহীন করে না, সেটা হচ্ছে তোমাদের ব্রোমিন কার্বন টেট্রাক্লোরাইড, বোরিন মানে BrCl, বইয়ে আছে দেখবি, এটা করা আছে, আঁকার ড্রয়িংটা করা আছে, ডায়াগ্রাম আঁকাতে তো বিক্রিয়া দেওয়া আছে, তো এখানে লেখা আছে যে ভালো করে পড়বে, সেটা হচ্ছে লাল দ্রবণকে বর্ণহীন করে না একমাত্র হচ্ছে আমাদের C2H6। Option তো নেই ওটা নাকি? ও অপশান আছে C2H6। Ethyl alcohol ও ডাইমিথাইল ইথারের মধ্যে যে ধরনের সমবায়তা দেখা যায়, কার্যকারী মূলক গতির সমবায়তা। ইথাইল অ্যালকোহল ও অ্যাসিটিক অ্যাসিডের বিক্রিয়া উৎপন্ন হয়। Ethyl alcohol acetic acid, ethyl alcohol acetic acid কি উৎপন্ন হবে? ইথাইল অ্যালকোহল যদি অ্যাসিটিক অ্যাসিডের সঙ্গে বিক্রিয়া করে তাহলে এখানে অপশান আছে কি এস্টার উৎপন্ন হয়, এস্টার। বিষাক্ত মাস্টার্ড গ্যাস আমাকে মিথেন হবে এটা। অ্যালকেন শ্রেণীর যৌগ মুখ্য বিক্রিয়া হলো প্রতিস্থাপন বিক্রিয়া। অ্যালকেন কিন্তু প্রতিস্থাপন বিক্রিয়া করে, মানে একজনকে সরিয়ে আরেকজনকে ঢুকিয়ে দেয়। তোমাদের একটা প্রতিস্থাপন বিক্রিয়া দেখাচ্ছি পরে। যদি আমি H2SO4 plus Zn নিই, এই Zn কী করবে? এখান থেকে H2কে লাথি মেরে ভাগিয়ে দেবে, ZnSO4 তৈরি করবে, আর H2 একা পড়ে গেল বলে H2 আলাদা করে চলে আসবে। এই টাইপের বিক্রিয়াকে বলে প্রতিস্থাপন বিক্রিয়া। ওকে, এই টাইপের বিক্রিয়াকে বলে প্রতিস্থাপন বিক্রিয়া, মনে রাখবে। তারপর বলেছে সম্পৃক্ত অ্যালিফ্যাটিক অ্যালকোহলের সাধারণ সংকেত হলো, এগুলো তোমাদের I think সিলেবাসে নেই এখন। এটা হয়, এটা হয়, এই তো 2n+1 হয় না 2n+2 হয়? অ্যালিফ্যাটিক অ্যালকোহল মানে 2n+1 হবে, হ্যাঁ ঠিক আছে। মিথানল যৌগটি হলো methanol, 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 এটা মিথানল 22, 22, এটা মিথানল ভুল করলাম, মিথানল, মিথাইল অ্যালকোহল ঠিকই তো করেছি। ওকে, এটা হবে না, এটা হবে। ওকে, প্রোপানল ও প্রোপানন হলো, প্রোপানল আর প্রোপানন কি হচ্ছে? প্রোপানল আর প্রোপানন কার্যকারী মূলক গঠিত সমবায়িত। ওকে, প্রদত্ত কোনটি অ্যালকাইন যৌগ? অ্যালকাইন কোনটা? C4H6 alkyne. তোমরা করে দেখে নেবে, CnH2n আছে, CnH2n, তাহলেই হবে অ্যালকাইন। ওকে, নামটা মনে অ্যালকাইন, অ্যালকিন, অ্যালকাইন, অ্যালকেন। প্রদত্ত কোন যৌগটি জুতো বিক্রিয়া করে না? জুতো বিক্রিয়া মানে যুক্ত হয়ে হয়ে বিক্রিয়া করে না, C3H8, এটা বিক্রিয়া করে না। 26 এটা কি বলেছে? অ্যাসিটিলিনে HCC কোণের বন্ধন কোণের মান হচ্ছে 180 ডিগ্রি। এটা কি করে হচ্ছে তোমাদের বলে দিই, অ্যাসিটিলিন বলেছে, অ্যাসিটিলিনের ডায়াগ্রামটা হয় এরকম, এটা ভালো করে করে যাবে। দুটো কার্বন এখানে থাকে, তিন বন্ধন থাকে। অ্যাসিটিলিনে মানে ইথাইনের কথা বলা আছে, ইথাইন, এখানে একটা হাইড্রোজেন থাকে। এবার এদের মধ্যে দেখো অ্যাঙ্গেলটা দেখো 180 ডিগ্রি হচ্ছে। আর একটা হয় ইথাইল, যেটা হয় অ্যালকেন, যেটা অ্যালকিন যেটা, সেটা এরকম। এই আঁকাটাও আছে এখানে, কিন্তু কোণের মান 120 ডিগ্রি হয়। এর থেকে কমালে হবে কার্বন এখানে চলে আসবে। এখানে মিথেন, এটা ইথেন, ইথাইন, ইথেন, এটা মিথেন। ওকে, এখানে অ্যাঙ্গেল হয় 109 ডিগ্রি 28 মিনিট। ওকে, এগুলো একটু মনে রাখবে। ওকে, এখান থেকে পরীক্ষায় কিন্তু কোয়েশ্চেন আসে, এই ডায়াগ্রামগুলো মনে রাখবে আর অ্যাঙ্গেলগুলো মনে রাখবে। তারপর বলেছে কোন রাসায়নিক বিক্রিয়াতে ক্লোরোফর্ম উৎপন্ন হয়। এটা সহজ কোয়েশ্চেন, এটা এগুলো মুখস্থ করে রাখতে পারো, ওই বিক্রিয়াগুলো মনে রাখবে একটুখানি, এখানে কোয়েশ্চেন আসে এখান থেকে, বা তোমাদের বিক্রিয়া লিখতেও দিতে পারে। ওকে, সেক্ষেত্রে বিক্রিয়া তোমাদের জানতেই হবে, শুধু ইনঅর্গ্যানিকের বিক্রিয়া পড়ে যাবে এরকম নয়, জৈব রাসায়ন থেকে কিন্তু বিক্রিয়া কোয়েশ্চেন আসতে পারে যদি ভালো লেভেলের কোয়েশ্চেন করে। এ বলেছে আইইউপিএসি নাম বলতে কী হবে? আইইউপিএসি নাম কী হবে? এটা CH3CH CH3CH CH2, কতগুলো সি কার্বন আর তিনটে আছে, তিনটে কার্বন থাকলে কী হয়? প্রোপাইন, প্রোপেন, প্রোপেন। এটা কী হবে? আমাকে ভুল করলাম না ঠিক করলাম বলবে তো আমাকে। প্রোপেন। পিভিসির মনোমার কি? PVC monomer polyvinyl chloride, vinyl chloride হবে তাহলে, ভিনাইল ক্লোরাইড ভিসিআই এর মনোমার। এটা কি একটি গঠনগত সমবায়, এটা ডাইমিথাইল ইথার। ওকে, যেটা লিখেছে ঠিক লিখেছে, লেখার জায়গাই তো নেই। ওকে, লিখছি না তার জন্য, ওকে লেখার দরকার নেই। ডাইমিথাইল এলপিজি সিলিন্ডারের দুর্গন্ধমুক্ত পদার্থ কি? এটা তোমার কমেন্টে বলবে, এটা কমেন্টে বলবে আমাকে। টেফলনের মনোমার কি? টেট্রাফ্লুরোইথিলিন। এটা যেটা লিখেছে না, এটা মনে রাখবে। F2C CF2 হয়, F2C double bond CF2। Okay, এটা কী হবে? এটা হচ্ছে প্রোপেন। ওকে, প্রোপেন আর ওইক অ্যাসিড, ওকে প্রোপানোয়িক অ্যাসিড, ঠিক আছে, মাধ্যমিক নিচে ছিল। প্রতি যৌগিটি আইইউপিএসি নাম দেখুন, এটা কী হবে? এটা হচ্ছে অ্যালকোহল গ্রুপ আছে, এটা প্রোপ্যানাল হবে, প্রোপানাল, এও ঠিক লিখেছে। মিথেনে এক্ষুনি বললাম 109 ডিগ্রি 28 মিনিট।
কাঁচা ফল পাকাতে কোন জৈব গ্যাস ব্যবহার করা? ইথিলিনের, তোমাদের বায়োলজিতেও আছে। ওকে, এটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, বায়োলজিতেও আছে তোমাদের। সরলতম অ্যালকাইন কি ও এর নাম কি? অ্যালকাইন, সরলতম অ্যালকাইন, অ্যালকাইন মানে অ্যালকাইন সরলতম কোয়েশ্চেন এলে না, যখন সরলতম কোয়েশ্চেন আসবে, সরলতম, এই কোয়েশ্চেন না মিনিমাম নাম্বারটা নেবে, মিনিমাম নাম্বার নেওয়া, মিনিমাম যে মিনিমাম একটা কার্বন মিনিমাম একটা হাইড্রোজেন দিয়ে কী তৈরি করা যেতে পারে সেটা নিয়ে কথা হবে। যেহেতু অ্যালকাইন বলেছে, অ্যালকাইন বলেছে, অ্যালকাইন বলেছে, সো অ্যালকাইনে মিনিমাম একটা কার্বন নেওয়া যাবে না, কারণ কার্বন দুটো চাই, কার্বন দুটো চাই। হাইড্রোজেন কত চাই? হাইড্রোজেন একটা নিতে পারবো, একটা নিলে হবে না, না একটা নিলে দুটো নিতে হবে। ওকে, হাইড্রোজেন দুটো নিতে হবে মিনিমাম, এটা দিয়ে আমি একটা অ্যালকাইন বানাতে পারবো, তো এটাই হয়ে যাবে আমাদের সরলতম অ্যালকাইন। অ্যালকিন বললে কি করতে তাহলে তোমরা? অ্যালকিন বললে করতে সি তো দুটোই লাগবে, সি দুটো লাগবে, এইচ চারটে লাগবে, আর অ্যালকেন বললে CH3 হয়ে যাবে। ওকে, মিথেন, মিথেনের উদাহরণ, সরলতম অ্যালকেন হচ্ছে মিথেন, সরলতম অ্যালকিন হচ্ছে তোমাদের এই ইথানল, তোমাদের ইথাইল, ইথেন, ইথেন, ইথাইন বলছি। আর সরলতম অ্যালকিন হচ্ছে, অ্যালকাইন হচ্ছে ইথেন, সরলতম অ্যালকাইন হচ্ছে ইথেন। ওকে, এইগুলো মনে রাখবে একটুখানি। এবার বলেছে, এ হে আমি ভুল লিখছি কেন, ইথাইন হবে, sorry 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 sorry, okay ethyne হবে, আমি ভুল লিখলাম, ইথাইন হবে। আর এটা কি বলেছে, এটা তো করলাম এক্ষুনি, প্রোপানল, প্রোপানল, তাই তো, প্রোপান হবে। একটি বায়োডিগ্রেডেবল পলিমার, এটা কি প্রোটিন হতে পারে, স্টার্চ হতে পারে। তবে এটা কি লিখেছে, ইথানল, এটা ইথানল হবে, এটা পেরে যাবে তোমরা। পরে পেয়ে চলে আসি। বলেছে এই যে একটা বড় একটা নাম দিয়ে দিয়েছে, কি বলেছে, অবস্থানগত সমবায়ের উদাহরণ দাও। অবস্থানগত সমবায় বললে না কি করবে বলো, CH3 CH2 CH2 আছে তো, দিয়েছে দেখো CH3 CH2 CH2 OH, এই OH এই জিনিসটাকে তুলবে, ভালো করে দেখো শেখাচ্ছি, এটা শিখবে, এখানে দুটো উঠে গেছে। এই OHটাকে তুলবে, তুলে না যেখানে অন্য কোথাও বসিয়ে দেবে, ধর এখানে বসিয়ে দিলাম, হয়ে গেল অবস্থানগত সমবায়। এই গ্রুপটাকে তুলে তুলে ভালো করে তুলে যেখানে ছিল সেই জায়গার থেকে অন্য কোথাও এসে বসিয়ে দেবে, অবস্থানগত সমবায় হয়ে যাবে। তো এটা হচ্ছে কারেক্ট আনসার, যেটা লিখেছে ঠিক লিখেছে। IUPAC নাম লেখো, এটা তোমরা হোমওয়ার্ক দিলাম, করে আনবে, এটা সেম করালাম একটু আগে। অ্যালডিহাইডে অ্যাসিড সরি, অ্যাসিটালডিহাইডে কি কার্যকরী গ্রুপ আছে? এটা ফর্মাইল কার্যকরী গ্রুপ ঠিক লিখেছে। কার্বাইড বাতিলের যে গ্যাসটি জ্বলে তার নাম অ্যাসিটিলিন। অ্যালকাইনের সাধারণ সংকেত মনে রাখবে। পলিভিনাইল ক্লোরাইডের একটি ব্যবহার লেখো, বৈদ্যুতিক তারের আচ্ছাদন দিতে লিখেছে। সে নানা কারণে হতে পারে যে একটা তোমার বৈদ্যুতিক কুপরিবাহী জিনিস হিসাবে ব্যবহার করা হয়। তিনটি কার্বনযুক্ত অ্যালকাইনে উপস্থিত হাইড্রোজেন পরমাণুর সংখ্যা কত? তিনটি কার্বনযুক্ত অ্যালকাইন, এবার বলেছে অ্যালকাইন, মাথাটা মনে রাখবে অ্যালকাইন বলেছে, অ্যালকাইনে থাকে CnH2n - 2। যদি কার্বনের সংখ্যা কত বলেছে? কার্বনের সংখ্যা বলেছে কোথায়? তিনটি কার্বন, তো এন যদি এখানে 3 হয়ে যায় C3, তাহলে এইচ হবে 6 4, C4 হয়ে যাবে, H4 হয়ে যাবে। তো এর অ্যান্সার হয়ে যাবে আমাদের 4। এটা 4ই লিখেছিল, এ 4ই লিখেছে, চলো ঠিক আছে। বলছে ফর্মিক অ্যাসিডের IUPAC নাম মিথানোয়িক অ্যাসিড। পলিথিনের মনোমারের নাম কি? ইথিলিন। তিনটি কার্বনযুক্ত অ্যালকাইনের সাধারণ সংকেত লেখো, সেম কোয়েশ্চেন দিল আবার, একই কোয়েশ্চেন দুবার করে দেয় কেন? তো মাধ্যমিক এসেছে দুবার, ওকে তাই জন্য। একটি করে পলিমার ও মনোমারের উদাহরণ দাও। এবার একটি করে পলিমার মানে পিভিসি দিয়ে দেবে, এটা ভিসি দিয়ে দেবে। অ্যাসিটিক অ্যাসিডের IUPAC নাম কি? Ethanoic acid. প্রোপাননের গঠন সংকেত এটা প্রোপানন। একটি জীবজ অণুর উদাহরণ দাও। সিএনজি পুরো নাম কি? সিএনজি পুরো নাম পড়ে যাবে, আসতে পারে বছর। ওকে, ক্লোরিনের সঙ্গে মিথেনের প্রতিস্থাপন বিক্রিয়া, ক্লোরিনের সঙ্গে প্রতিস্থাপন বিক্রিয়া ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই কোয়েশ্চেনটা VVI দিয়ে রাখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ক্লোরিন আর chlorine plus methane, Cl2 plus methane, methane very very important, এই কোয়েশ্চেনটা আসতে পারে। ভোলারের সর্বপ্রথম অজৈব যৌগ এটা কি হবে? এটা মনে হয় হচ্ছে তোমাদের, এটা হচ্ছে ইউরিয়া মনে হয়, আমার মনে পড়ছে না, ঠিক আছে দাগ দিয়ে এটাকে মনে পড়ছে না। ননস্টিক বাসনপত্র টেফলন ব্যবহার করা হয়, পিটিএফই, শর্ট ফর্ম হচ্ছে পিটিএফই, পলিটেট্রাফ্লুরোইথিলিন, এটা মাথায় রাখবে পিটিএফই, এটা পিটিএফই দিয়ে কোয়েশ্চেন দিতে পারে। ভিনাইল ক্লোরাইডের পলিমারের নাম কি? পিভিসি। সরলতম অ্যালকেন নাম CH3, দেখ বললাম কি মার্স গ্যাস কাকে বলে? মিথেনকে বলে, কারণ মাটির মধ্যে যে গ্যাস পাওয়া যায় বলে। ইথিলিনের সঙ্গে সোডিয়ামের বিক্রিয়া কি গ্যাস উৎপন্ন হয়? Sodium hydroxide. Acetic অ্যাসিডের মধ্যে সোডিয়াম বাইকার্বনেট যোগ করলে কোন গ্যাস নির্গত হয়? এটা তোমাদের একটু আগেই বললাম। অ্যালকিনের সাধারণ সংকেত লেখো, অ্যালকিন CnHn H2n।
মিথেন অণু জ্যামিতিক আকার কি? ত্রিমাত্রিক। ওকে, ত্রিমাত্রিক কেন? মাঝখানে কার্বন থাকে, ওপরে হাইড্রোজেন থাকে, নিচে হাইড্রোজেন থাকে, নিচে হাইড্রোজেন থাকে, মানে কোনো হাইড্রোজেন পরমাণু একই তলে অবস্থিত নয়, তিনটি তলে অবস্থিত। এদের থ্রি ডাইমেনশনাল হয় বলে এদেরকে 3D বলে, মানে ত্রিমাত্রিক বলে। ওকে, তাহলে আমাদের MCQ SAQ part complete হয়ে গেল। অনেকগুলো MCQ SAQ করলাম আজকে ক্লাসে। তো আগের ক্লাসের মধ্যে কম MCQ SAQ হয়েছিল কারণ চ্যাপ্টারটা ছোটো ছিল, এই চ্যাপ্টারটা বড় আছে, তো আমরা অনেকগুলো MCQ SAQ practice করলাম। তো ভিডিওটা ভালো লাগে লাইক করে দিও, এরকমই আরও ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চ্যানেল সাবস্ক্রাইব করো না তোমরা, লাইকও করো না, কী করো তোমরা? ওকে, এরকম আরও ভিডিও পাবে তোমরা, আরও অনেক চ্যাপ্টারে আনবো, অন্য সাবজেক্টেরও আনবো। তো ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।